নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Pallabi Bastralaya. আজকে আপনাদের জন্য একটা নতুন কালেকশন নিয়ে এসেছি। কি নিয়ে এসেছি? পোচামপল্লির উপরে একটা ব্যাঙ্গালোর সিল্কের উপরে। যারা সোবার সিম্পল সোবার কিন্তু একটু প্রিমিয়াম কালেকশন পছন্দ করেন তাদের জন্য খুবই ফাইন কোয়ালিটির একটা, তাও আবার খুবই অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে থাকবে আজকের এই কালেকশন। এই দেখুন, ফার্স্ট আমি শাড়িটার লুক দেখাই, কি লুক, ফুল বডি যাবে আপনার ছোট্ট ছোট বুটির সঙ্গে। পাড়টা দেখুন আপনার ইক্কত ডিজাইনের উপরে পুরো দু সাইডে জরির পাড় দেওয়া থাকবে। ওকে, সঙ্গে যাবে একদম কন্ট্রাস্ট আঁচল। এই যাচ্ছে এর আঁচল পোর্শন, এর কালার অপশন প্রত্যেকটা আমি দেখাবো। এই যাচ্ছে এর বিপি পোর্শন। ওকে, এটা যাচ্ছে ওর বিপি পোর্শন, আঁচলের সঙ্গে সমান বিপি পোর্শন যাবে। ফুল বডি যাবে ছোট্ট ছোট্ট করে মিনে করা কাজ করা, দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট করে আপনার কাজ করা থাকবে, জরির কাজ করা। আর পিছন দিকটা একদম লেমনেটেড থাকবে, কোনো নয়, একদম pure silk এর উপরে আপনার মানে যে ফিলটা আসে সেরকম ফিলের উপরে আসবে। প্রাইসও যাবে খুবই অ্যাফোর্ডেবল। কয়েকটা পরপর রং দেখিয়ে দিই, ঠিক আছে? এই যাবে ফার্স্ট কালার। সেকেন্ড কালার দেখায় আপনার একটা পিচ পিঙ্কের সঙ্গে অরেঞ্জ কম্বিনেশনে। এই যাচ্ছে পিচ পিঙ্কের সঙ্গে অরেঞ্জ কম্বিনেশন, দেখুন কি দারুণ দেখতে, কেমন লাগছে আজকে কালেকশন। অবশ্যই প্রত্যেকটা আপনার ডুয়েল টোনের সঙ্গে যাবে, প্রত্যেকটা ডুয়েল টোন, পরিষ্কার ক্যামেরাতে আশা করি ডুয়েল টোনটা বোঝা যাচ্ছে। এই যাচ্ছে ডুয়েল টোন। আর পাড়টা কি সুন্দর কন্ট্রাস্ট, অরেঞ্জের সঙ্গে পিচ পিঙ্কের একটা কন্ট্রাস্ট যাচ্ছে পাড়। আর পাড় আঁচল যেরকম কন্ট্রাস্ট রয়েছে, এর সঙ্গে ব্লাউজ পিসটাও যাবে সেরকম অসাধারণ একটা ব্লাউজ পিস যে যাচ্ছে, এই যে আঁচলের সঙ্গে এর কম্বিনেশন করে ব্লাউজের পিস। তো আজকের পোচামপল্লির কালেকশন সবার চেয়ে একটু ইউনিক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান আমাদের। নেক্সট কালার দেখায় একটা ইয়েলো কালার, প্রাইসও খুবই অ্যাফোর্ডেবল রেঞ্জে একদম। আমাদের তো দুর্গাপুজো মানে Pallabi Bastralaya অফার চলে, তো এই প্রাইস, এরও প্রাইস এখন প্রচুর। এটা আপনি 1700-1800 টাকাতে কিনেছেন, কিন্তু এখন এই বছর অফারে থাকবে মাত্র 1225 টাকা। মাত্র 1225 টাকাতে আপনি এই কালেকশন পেয়ে যাবেন। পোচামপল্লির একটা দারুণ কালেকশন, এটা মাস্টার্ড ইয়েলোর সঙ্গে রানি কম্বিনেশনে যাবে, ঠিক আছে? এই যাবে full body, simple sober and stylish sari, একদম পরেও খুব আরাম। এই যাবে ব্লাউজের পিস। ওকে, নেক্সট কালারে যাই আপনার aqua green colour. Okay, aqua গ্রিনের সঙ্গে আপনার রানি কালারের কম্বিনেশন। ওয়াও, জাস্ট প্রত্যেকটা কালার নিজেরই আমার একটা খুবই সুন্দর লাগছে এই কালার ডিজাইন গুলো, কেন কি যারা একটু অ্যারোস্টোগেট ডিজাইন পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো, একদম সোবার স্টাইলের। মাত্র 1225 টাকাতে এই দিয়ে দেওয়া হবে, তাও আবার all over India free shipping এর সঙ্গে। ওকে, এই যাচ্ছে এর ফুল বডি। হ্যাঁ, এর সঙ্গে এর ব্লাউজের পিস দেখায়, এই যাচ্ছে এর আঁচলের কন্ট্রাস্টে ব্লাউজের পিস, ঠিক আছে? নেক্সট কালার দেখায় অরেঞ্জ কালার, অরেঞ্জের সঙ্গে রানি কম্বিনেশন। এই দেখুন, এই যাচ্ছে অরেঞ্জের সঙ্গে রানি কম্বিনেশন, একদম প্রিমিয়াম। আপনারা হয়তো ক্যামেরায় দেখতেই বুঝতে পারছেন, आप लोग देख ही सकते हैं कितना प्रीमियम क्वालिटी का है। प्राइस जाएगा ओनली 1225, ओके। और ये जाएगा इसका आंचल पोर्शन और ये जाएगा इसका फुल बॉडी एंड ये जाएगा इसका फुल बॉडी, ठीक है। और ये जाएगा इसका ब्लाउज पीस, हाँ, प्रिंटेड ब्लाउज पीस जाएगा, जैसे पचमपल्ली प्रिंट रहता है उसे पचमपल्ली वर्क में ब्लाउज पीस जाएगा। नेक्स्ट एंड लास्ट कलर आज का जाएगा grey colour, ash colour, ash colour या ब्लू कलर भी बोल सकते हैं आप। ऐश कलर का साथ एकदम एक डुअल टोन रहेगा, ग्रीन का dual tone, okay, neon green का डुअल टोन साथ में जाएगा। आंचल एकदम पिंक कलर का साथ, पीच कलर का साथ आंचल जाएगा एंड इसका ब्लाउज पीस भी जाएगा आपका पीच कलर। तो आज का कलेक्शन कैसा लगा अवश्य कमेंट करके जानिए। बुकिंग करना के लिए व्हाट्सएप कीजिए 9126181107 नंबर पे, ठीक है। और भी कोई और हम लोग को चैनल को फॉलो करके रखिए नेक्स्ट एक से एक कलेक्शन देखने के लिए, ओके।